নিজের সাধ্যমত বাজার হাট ছাড়াই ছেলে জন্মদিনটা পালন করলাম একা হাতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে যে ব্লগটা শুরু করছি, এখন বাজে 8টা। আগের দিনই অফিস থেকে আসার সময় প্রভুজি এই যে গোবিন্দভোগ চাল এনে দিয়েছিল, আজকে গোগোর জন্মদিন, সেই জন্য চালটা একটু ভিজিয়ে রাখছি। আর কাজু বাদাম এনে দিয়েছিল, কিশমিশটা ঘরে আছে। এই যে একদিকে অন্নটা বসিয়ে দিয়েছিলাম, এখানে আজকে বিষ্ণুভোগ করব সেই হচ্ছে, আর একদিকে পরমান্নটা বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে ফুটছে, আস্তে আস্তে হোক। প্রভুজি বাড়িতে নেই, সেই 7টার সময় বেরিয়ে গেছে। জয়িতাও স্কুল চলে গেছে, জয়িতাকে একেবারে গাড়িতে তুলে দিয়ে প্রভুজি আবার একটু ট্রেন ধরতে চলে গেছে, শিয়ালদার দিকে গেছে। তো যাই হোক, আমি এদিকে একা হাতে রান্না করছি, বাজার হাট তেমন নেই, তবুও বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই করার চেষ্টা করি। বিষ্ণুভোগটা পছন্দ করে তাই সমস্ত সবজি ভেজে নিয়েছি। সবজি বলতে আলু, পনির আর এদিকে সয়াবিন দিয়েছিলাম, সেটা ভেজে নিয়েছিলাম। মশলা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে একটুখানি সয়াবিন দিয়ে দিলাম। তারপর এটা একটু ভাজা করে নিয়ে আলু আর পনির ভেজে রেখেছিলাম, সেটাই দিলাম। একা হাতে করছি, যতখানি সম্ভব হয়েছে নিজের মতো করে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি করে ভগবানকে সেবা দিয়ে ওকে দিয়ে দেবো। ও সেই দুপুরবেলা কলেজে যাবে, প্রভুজি আস্তে আস্তে কখন আসে তার নেই ঠিক, তো সেই অপেক্ষা না করেই আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এমনিতে 5 রকম ভাজা দিয়ে ও অতটা পছন্দ করে না, এরকম বানিয়ে দিলে খেতে খুব ভালো আসে। তো মিঠে আতর, গোলাপ জল, কেওড়া জল আর বিষ্ণুভোগের যে মশলা বানিয়ে রাখি সেই মশলা দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দিয়ে এটাকে হালকা করে সেদ্ধ করে নিয়ে, মানে সেদ্ধ তো আছে, আলুটা সেদ্ধ করে নিয়েই ভেজেছিলাম, তো বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পাট পাট করে সব দেবো, আগে সবজিগুলো দিচ্ছি, তারপর একটু অন্ন দিয়ে আবার সবজি দেবো, এরকম করে দিই। আর যেসব মশলাগুলো মিঠে আতর, কেওড়া জল, গোলাপ জল, তো এগুলো সব দেবো, আর গুঁড়ো মশলাটা দিয়ে দিয়ে এরকম করে করবো। তারপর গরমে একটু বসিয়ে রাখবো খানিকক্ষণ। আর এর সাথে করবো একটুখানি চাটনি, পাঁপড় ভাজা, তো সেই সবগুলো করবো, এরমভাবে করে দিয়েছি। আর জয়িতা তো সকালবেলায় স্কুল চলে গেছে, আজকেও বৃষ্টি হচ্ছিলো সকালবেলা। যাই হোক, দাদার জন্মদিন আজকে, তো গোগো ঘরেই আছে। এখন সব মশলা দিয়ে দিলাম, এটাকে একটু গ্যাসে বসিয়ে দেবো, হালকা আঁচে হোক। আর এদিকে বিলেতি আমড়া ছিল, তো সেটাকে আমি ঝিরিঝিরি করে নিয়েছি, আর আধখানা মতো টমেটো ওর মধ্যে দিচ্ছি। মৌরি দিয়ে টমেটো আগে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমড়াটা দিয়ে দিচ্ছি। একটু সে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দেবো। আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা একদম ঝিরিঝিরি করে রেখে দিয়েছি। তো জল দিয়ে সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। খুব ভালো লাগে এরকম। পরমাণুটা এখনও হচ্ছে, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, এখনও মিষ্টি দিইনি। মিষ্টি এখানে আমি গুড় দেবো, খেজুর গুড় যেন স্টোর করে রেখে দিই সারা বছরের জন্য, সেই খেজুর গুড় বার করে নিয়েছি। ঝোলা গুঁড়ো আছে আর এদিকে শক্ত গুঁড়ো আছে, তো শক্ত গুড়টা এর মধ্যে দেবো। তো গ্যাস থেকে নামিয়ে নিয়ে এখন গুড়টা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এলাচও দিয়ে দিয়েছি। এটাকে গুলিয়ে নেবো নিয়ে, আর আস্তে আস্তে এবার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, খুব ভালো লাগবে এরকম খেজুর গুড়ের পরমান্ন। তো হয়ে গেছে। আর এটাও গ্যাসে বসিয়ে রেখেছিলাম, হালকা আছে, তো গরম হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো, চাটনি পাঁপড়ও ভেজে নিয়েছি। আর ভগবানের জন্য পরমান্নটা আলাদাভাবে তুলে নিয়েছিলাম ঠান্ডা করার জন্য। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো বাটিতে ভগবানের জন্য তুলে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম শসা দিয়ে, আর একটু মিষ্টি দই ছিল সেই দিয়ে। তো ভোগ নিবেদন হয়ে গেছে, এখন বাইরে নিয়ে যাই, গোকে আগে দিয়ে দিই। তো প্রভুজি যখন আসবে তখন আমি প্রসাদ পাবো ওখানে। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। তো পরমান্নটা ওর মুখে একটু তুলে দিয়েছি।
তো একা হাতে যতখানি সম্ভব হয়েছে নিজের সাধ্যমতো করার চেষ্টা করেছি। প্রভুজি থাকলে ও দিত, তো ও যখন আসবে আসবে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে বললাম খেয়ে নিতে। তো এখন প্রসাদ পাচ্ছে। তো আমি একটুখানি একটু খাবার ছিল সেই একটুখানি খেয়েছিলাম, না তো কখন আসে তা নেই, ঠিক প্রভুজি আসলেই তখনই প্রসাদ পাবো বলে। তো যাই হোক, আস্তে আস্তে সেই 2:30 বেজে গেছে। প্রভুজি কিছু ফল নিয়ে এসছে, কালকে আবার একাদশী আছে সেই জন্য, আর মিষ্টি নিয়ে এসছে ভগবানকে দেওয়ার জন্য। তো প্রভুজিকে আগে দিয়ে দিয়েছি, ও হাত পা ধুয়ে খেতে বসে গেছে, আর আমিও একটু প্রসাদ নিয়ে নিচ্ছি। তো খুব সুস্বাদু হয়েছিল। জয়িতা আসলে ও প্রসাদ পাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।